আমাদের সঙ্গে রয়েছে অনুপম, আমাদের প্রতিনিধি। একটু জানবো অনুপম, এই মুহূর্তে উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, গণনা ঠিক শুরুর আগের মুহূর্তে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঠিক কি ঘটনা ঘটেছে অনুপম? আমরা যোগাযোগ করবার চেষ্টা করছি, কিন্তু তার আগে আরো একবার আপনাদেরকে জানাই, গণনা কেন্দ্রে রাজ্য পুলিশে কেন প্রশ্ন তুলেছে বিজেপি।
একদমই তাই, দেখো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের গেট নাম্বার সি, সেখানে কিন্তু উত্তেজনা তৈরি হয়। মিনা
অনুপম, অনুপম, পরিস্থিতি কি রয়েছে এই মুহূর্তে?
বলছিলাম মীনাদেবী পুরোহিত রয়েছেন, প্রাক্তন ডেপুটি মেয়র। আমি কথা বলবো। মিনাদি, আপনি একটা অভিযোগ করছিলেন যে ভেতরে সিভিক ভলেন্টিয়ার এবং কলকাতা পুলিশ, এই অভিযোগটা কেন?
আমরা যখন এসেছি তখন দেখছি গেট নাম্বার সি, এখানে আমরা ঢোকার আগে দেখছি গেটটা বন্ধ। আমরা বলছি গেটটা খুলুন, গেটটা খুলুন, খুলছে না। তারপর এখানে সিভিক পুলিশ, এখানে স্টেট পুলিশ ভিতরে ছিল, গেটটাই খুলছে না।
মানে স্ট্রং রুমের ভেতরে,
বা গেটে এখানে স্টেডিয়ামে ঢুকার সত্ত্বেই গেট বন্ধ ছিল।
ইন্ডোর স্টেডিয়ামের ভেতরে,
আধ ঘন্টা ধরে আমরা বলছি গেট খুলুন, গেট খুলুন, খুলছে না। তারপর হাইকোর্ট রায় দিয়েছেন, তা সত্ত্বেও স্টেট পুলিশ ভিতরে থাকবে না, সিভিক পুলিশ ভিতরে থাকবে না। তারপর ভিতরে ছিল, অর্ডার আছে, অর্ডার সত্ত্বেও এরা গেটটা খুললো না, এরা ভিতরে ছিল।
এটা কি হাইকোর্টের অর্ডার রয়েছে?
আমরা অবজেকশন দিয়েছে, চিল্লামিলি করেছেন, এদেরকে বার করেছেন। এদের রাইট এখানে রাইট নেই। এখানে আপনি দেখুন, এখানে যে দাঁড়িয়ে আছে স্টেট পুলিশ, 100 মিটারের বাইরে যান, এখানে দরকার নেই, এখানে আপনার রাইট নেই, এখানে থাকবে না।
মানে আমি দেখলাম আপনি অভিযোগ করার পর কলকাতা পুলিশকে বাইরে করে দেওয়া হলো, আপনি বলছেন যে এখানেও দাঁড়াতে পারবেন না,
একদম না, এখানে দাঁড়াতে পারবে না। হাইকোর্ট রায় দিয়েছেন, স্টেট পুলিশ 100 মিটারের বাইরে থাকবে, এখানে থাকবে না। এদের রাইট নেই এখানে থাকবার। কেন থেকেছে? এদের দলালি করছেন টিএমসির ভিতরে সিভিক পুলিশ, এরা সবাই দালালি করতে এখানে এসেছে। এরা গন্ডগোল পাকাতে আমাদের, হ্যাঁ সব ছিল, এরা সবাই ছিল।
ভেতরে সিভিক পুলিশ রয়েছে,
এরা গন্ডগোল পাকাতে এখানে এসেছিলেন কি? কেন যা হাইকোর্টকে মানছে না, কাকে মানবেন? সংবিধানকে মানবে না? টিএমসি লোকতন্ত্রকে মানে না, গণতন্ত্রকে মানে না, জোর করে এখানে ভিতরে ঢুকিয়েছেন। আমরা ঢুকতে দেব না। আমরা অভিযোগ একদম ইলেকশন কমিশনকে কমপ্লেন আমরা জানাবো।
আপনি কি ভেতরে গিয়ে কোনো কমপ্লেন করবেন? একদমই তাই, মীনাদেবী পুরোহিত ছিলেন এবং তোমায় দেখাবো যে এই যে gate number C, Eden Gardens যে রেলওয়ে স্টেশন, তার উল্টো দিকের গেট, এর ভেতরেই কলকাতা পুলিশ ছিল বলে মীনাদেবী পুরোহিত অভিযোগ করছে। তারপর এই গেটের সামনেই আমরা দেখলাম কলকাতা পুলিশ তারা বেরিয়ে এলো এবং বেরিয়ে এসে তারা এই মুহূর্তে বাইরে দাঁড়িয়ে আছে। কিন্তু মীনাদেবী পুরোহিত আবারও অভিযোগ করছে যে 100 মিটারের মধ্যেও কিন্তু থাকা যাবে না, কলকাতা হাইকোর্টের অর্ডার রয়েছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি, তুমি গেট নাম্বার সি এ দেখছো, চরম উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল কিছুক্ষণ আগে পর্যন্ত। পোলিংয়ে যে যারা কাউন্টিং এজেন্ট রয়েছেন তারা ভেতরে যাবেন, গেট বন্ধ ছিল কিন্তু নির্দিষ্ট টাইমে গেট খুলবে। কিন্তু অভিযোগ যেটা, যে ভেতরে কলকাতা পুলিশ ছিল, আজকে গণনা রয়েছে, গণনা প্রভাবিত হতে পারে বলে বিজেপি অভিযোগ করছে। মীনাদেবী পুরোহিত যখন চিৎকার চেঁচামেচি শুরু করেন, অভিযোগ করা শুরু করেন, তারপরেই আমরা দেখলাম যে কলকাতা পুলিশের এই মুহূর্তে মুভমেন্ট হচ্ছে গেটের বাইরে।
এখন মীনাদেবী পুরোহিত আরও গুরুতর অভিযোগ করছেন, তিনি আরও অভিযোগ করছেন যে ভেতরে সিভিক ভলেন্টিয়ার আছে বলে তিনি অভিযোগ করছেন। নির্দিষ্টভাবে নির্বাচন কমিশনের কাছেও গিয়ে তিনি অভিযোগ করবেন। ফলে ভোট গণনা শুরু হওয়ার আগেই 1 ঘন্টা বাকি, প্রথম কাউন্টিং আমরা আসবে, আমরা জানবো যে প্রথমে পোস্টাল ব্যালট গোনা হবে, তারপর ইভিএম গোনা হবে, কিন্তু 1 ঘন্টা আগেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উত্তেজনা। আজকে দিনভর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের দিকে নজর থাকবে, কারণ বিজেপি বারবার অভিযোগ করছে যে গণনা কেন্দ্রের ভেতরে কিছু একটা গন্ডগোল পাকানোর চেষ্টাও থাকবে।
হ্যাঁ ঠিক তাই, নজর রাখো প্রতি মুহূর্তের ছবিগুলো তোমাদের মধ্য দিয়ে আমরা তুলে ধরছি। আজ মেগা ইভেন্ট গণনা এবং সেই গণনা শুরু হওয়ার আগেই যে পরিস্থিতির ছবি দেখতে পাচ্ছি, কার্যত উত্তেজনা। রাজ্য পুলিশে কেন রয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। আপাতত ধন্যবাদ জানাই অনুপম। অন্যদিকে কোচবিহারের দিকে নজর রাখতে হচ্ছে। কোচবিহারে গণনা কেন্দ্রের বাইরে সেখানে উত্তেজনা পরিস্থিতি, স্লোগান পাল্টা স্লোগান চলছে, জয় শ্রীরামের পাল্টা জয় বাংলা স্লোগান। কোচবিহারে গণনা কেন্দ্রের বাইরের উত্তেজনা পরিস্থিতি যে ছবি দেখতে পাচ্ছেন। আমাদের সঙ্গে রয়েছে অনুপম, আমাদের প্রতিনিধি। একটু জানবো অনুপম, এই মুহূর্তে উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, গণনা ঠিক শুরুর আগের মুহূর্তে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঠিক কি ঘটনা ঘটেছে অনুপম? আমরা যোগাযোগ করবার চেষ্টা করছি, কিন্তু তার আগে আরো একবার আপনাদেরকে জানাই, গণনা কেন্দ্রে রাজ্য পুলিশে কেন প্রশ্ন তুলেছে বিজেপি।
একদমই তাই, দেখো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের গেট নাম্বার সি, সেখানেই কিন্তু উত্তেজনা তৈরি হয়।
অনুপম, অনুপম পরিস্থিতি কি রয়েছে এই মুহূর্তে?
বলছিলাম মীনাদেবী পুরোহিত রয়েছেন, প্রাক্তন ডেপুটি মেয়র। আমি কথা বলবো। মীনাদি, আপনি একটা অভিযোগ করছিলেন যে ভেতরে সিভিক ভলেন্টিয়ার এবং কলকাতা পুলিশ, এই অভিযোগটা কেন?
আমরা যখন এসেছি তখন দেখছি গেট নাম্বার সি, এখানে আমরা ঢোকার আগে দেখছি গেটটা বন্ধ। আমরা বলছি গেটটা খুলুন, গেটটা খুলুন, খুলছে না। তারপর এখানে সিভিক পুলিশ, এখানে স্টেট পুলিশ ভিতরে ছিল, গেটটাই খুলছে না।
মানে স্ট্রং রুমের ভেতরে, মানে ইন্ডোর স্টেডিয়ামের ভেতরে।
বা গেটে এখানে স্টেডিয়ামে ঢুকার সত্ত্বেই গেট বন্ধ ছিল। আধ ঘন্টা ধরে আমরা বলছি গেট খুলুন, গেট খুলুন, খুলছে না। তারপর হাইকোর্ট রায় দিয়েছেন, তা সত্ত্বেও স্টেট পুলিশ ভিতরে থাকবে না, সিভিক পুলিশ ভিতরে থাকবে না, তারপর ভিতরে ছিল।
এটা কি হাইকোর্টের অর্ডার রয়েছে?
অর্ডার আছে, অর্ডার সত্ত্বেও এরা গেটটা খুললো না, এরা ভিতরে ছিল। আমরা অবজেকশন দিয়েছে, চিল্লামিলি করেছেন, এদেরকে বার করেছেন। এদের রাইট এখানে রাইট নেই। এখানে আপনি দেখুন, এখানে যে দাঁড়িয়ে আছে স্টেট পুলিশ, 100 মিটারের বাইরে যান, এখানে দরকার নেই, এখানে আপনার রাইট নেই, এখানে থাকবে না।
মানে আমি দেখলাম আপনি অভিযোগ করার পর কলকাতা পুলিশকে বাইরে করে দেওয়া হলো, আপনি বলছেন যে এখানেও দাঁড়াতে পারবেন
একদম না, এখানে দাঁড়াতে পারবে না। হাইকোর্ট রায় দিয়েছেন, স্টেট পুলিশ 100 মিটারের বাইরে থাকবে, এখানে থাকবে না। এদের রাইট নেই এখানে থাকবার। কেন থেকেছে? এদের দলালি করছেন টিএমসির ভিতরে সিভিক পুলিশ, এরা সবাই দালালি করতে এখানে এসেছে। এরা গন্ডগোল পাকাতে আমাদের, হ্যাঁ সব ছিল, এরা সবাই ছিল।
ভেতরে সিভিক পুলিশ রয়েছে,
এরা গন্ডগোল পাকাতে এখানে এসেছিলেন কি? কেন যা হাইকোর্টকে মানছে না, কাকে মানবেন? সংবিধানকে মানবে না? টিএমসি লোকতন্ত্রকে মানে না, গণতন্ত্রকে মানে না, জোর করে এখানে ভিতরে ঢুকিয়েছেন। আমরা ঢুকতে দেব না। আমরা অভিযোগ একদম ইলেকশন কমিশনকে কমপ্লেন আমরা জানাবো।
আপনি কি ভেতরে গিয়ে কোনো কমপ্লেন করবেন? একদমই তাই, মীনাদেবী পুরোহিত ছিলেন এবং তোমায় দেখাবো যে এই যে gate number C Eden Gardens যে রেলওয়ে স্টেশন, তার উল্টো দিকের গেট, এর ভেতরেই কলকাতা পুলিশ ছিল বলে মীনাদেবী পুরোহিত অভিযোগ করছে। তারপর এই গেটের সামনেই আমরা দেখলাম কলকাতা পুলিশ তারা বেরিয়ে এলো এবং বেরিয়ে এসে তারা এই মুহূর্তে বাইরে দাঁড়িয়ে আছে। কিন্তু মীনাদেবী পুরোহিত আবারও অভিযোগ করছে যে 100 মিটারের মধ্যেও কিন্তু থাকা যাবে না, কলকাতা হাইকোর্টের অর্ডার রয়েছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি, তুমি গেট নাম্বার সি এ দেখছো, চরম উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল কিছুক্ষণ আগে পর্যন্ত। পোলিং এ যে যারা কাউন্টিং এজেন্ট রয়েছেন তারা ভেতরে যাবেন, গেট বন্ধ ছিল কিন্তু নির্দিষ্ট টাইমে গেট খুলবে। কিন্তু অভিযোগ যেটা, যে ভেতরে কলকাতা পুলিশ ছিল, আজকে গণনা রয়েছে, গণনা প্রভাবিত হতে পারে বলে বিজেপি অভিযোগ করছে। মীনাদেবী পুরোহিত যখন চিৎকার চেঁচামেচি শুরু করেন, অভিযোগ করা শুরু করেন, তারপরেই আমরা দেখলাম যে কলকাতা পুলিশের এই মুহূর্তে মুভমেন্ট হচ্ছে গেটের বাইরে। এখন মীনাদেবী পুরোহিত আরও গুরুতর অভিযোগ করছেন, তিনি আরও অভিযোগ করছেন যে ভেতরে সিভিক ভলেন্টিয়ার আছে বলে তিনি অভিযোগ করছেন। নির্দিষ্টভাবে নির্বাচন কমিশনের কাছেও গিয়ে তিনি অভিযোগ করবেন। ফলে ভোট গণনা শুরু হওয়ার আগেই 1 ঘন্টা বাকি, প্রথম কাউন্টিং আমরা আসবে, আমরা জানবো যে প্রথমে পোস্টাল ব্যালট গোনা হবে, তারপর ইভিএম গোনা হবে, কিন্তু 1 ঘন্টা আগেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উত্তেজনা। আজকে দিনভর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের দিকে নজর থাকবে, কারণ বিজেপি বারবার অভিযোগ করছে যে গণনা কেন্দ্রের ভেতরে কিছু একটা গন্ডগোল পাকানোর চেষ্টাও থাকবে।
হ্যাঁ ঠিক তাই, নজর রাখো প্রতি মুহূর্তে ছবিগুলো তোমাদের মধ্য দিয়ে আমরা তুলে ধরছি। আজ মেগা ইভেন্ট গণনা এবং সেই গণনা শুরু হওয়ার আগেই যে পরিস্থিতির ছবি দেখতে পাচ্ছি, কার্যত উত্তেজনা। রাজ্য পুলিশে কেন রয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। আপাতত ধন্যবাদ জানাই অনুপম। অন্যদিকে কোচবিহারের দিকে নজর রাখতে হচ্ছে। কোচবিহারে গণনা কেন্দ্রের বাইরে সেখানে উত্তেজনা পরিস্থিতি, স্লোগান পাল্টা স্লোগান চলছে, জয় শ্রীরামের পাল্টা জয় বাংলা স্লোগান। কোচবিহারে গণনা কেন্দ্রের বাইরের উত্তেজনা পরিস্থিতি যে ছবি দেখতে পাচ্ছেন।